তো নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমি কথা বলবো মোহনবাগানের দুই ফুটবলারকে নিয়ে। এক হচ্ছে আলবার্তো রড্রিগেজ, দ্বিতীয় হচ্ছে বিশাল কাইথ। তো ফার্স্টেই শুরু করব আলবার্তো রড্রিগেজকে নিয়ে। দেখুন, আলবার্তো রড্রিগেজের আগের দিন যে খেলা, সেখানে তাকে একটু স্লো মনে হয়েছে এবং তিনি একটা যে ফাউল করেছেন, সেই ফাউলটা বক্সের মধ্যে হওয়ার জন্য পাঞ্জাব এফসি পেনাল্টি পেয়েছে, বাট সেটা নিয়ে অনেক বিতর্ক শুরু হয়েছে। তো এখানে একটা কথা বলি, দেখুন, আলবার্তো রড্রিগেজকে আগের যেদিন ম্যাচ ছিল তার আগের দিন অনুশীলনে সেভাবে প্র্যাকটিস করতে দেখা যায়নি, তিনি হালকা ট্রেনিং সেশনের মধ্যে দিয়ে গিয়েছিলেন। তো সেই কারণে হয়তো কালকে ম্যাচ কন্ডিশনে সেরকমভাবে ছিলেন না, যার জন্য তাকে নামানোর পরও সে হয়তো খেলে দিয়েছে, কিন্তু তার ফুল ফর্মে তিনি খেলতে পারেননি। আর যদি বলা হয় যে ট্যাকেলটা যেটাতে পাঞ্জাব এফসি পেনাল্টি পেয়েছে, তো আলবার্তো রড্রিগেজের মানে স্পেশালিটি হচ্ছে এটা যে তিনি খুব সূক্ষ্ম জায়গায় খুব সূক্ষ্মভাবে বল ট্যাকেল করেন। যখন মোহনবাগানে তিনি প্রথম সই করবার জন্য তার নাম প্রস্তাবিত হয়, বিভিন্ন ইউটিউবারের মাধ্যমে আমরা জানতে পারি যে আলবার্তো রড্রিগেজ মোহনবাগানের হয়ে খেলবে, তখন আমরা বিভিন্ন যেসব ভিডিও তার প্রাক্তন ক্লাবে, সেখানে দেখি আলবার্তো রড্রিগেজ কিন্তু একদম সূক্ষ্ম জায়গায় ট্যাকেল করছেন, সেখান থেকে বল ক্লিয়ার করছেন। কিন্তু তখনই আমরা একটা জিনিস বলে দিয়েছিলাম যে এইভাবে যদি রড্রিগেজ আমাদের ইন্ডিয়ায় খেলে, তাহলে ইন্ডিয়ান রেফারিরা কিন্তু তার যে সমস্ত কড়া ট্যাকেলগুলো, যেগুলো বাইরের দেশের রেফারিরা বুঝতে পারছিলো, সেটা কিন্তু আমাদের দেশের রেফারিরা বুঝতে পারবে না এবং পেনাল্টি সে গিফট করবে অপোনেন্টকে। এবং সেই জিনিসটাই হয়েছে আগের দিন পাঞ্জাব এফসি ম্যাচে। তবে আমি এইটুকু বলতে পারি যে হ্যাঁ, রেফারিদের মন বুঝে খেলতে হবে, কারণ এখানকার রেফারিদের যে কন্ডিশান সেটা বুঝতে রড্রিগেজের একটু টাইম লাগবে। বাট হ্যাঁ, সে নিজেকে আবার পুনরায় ফিট করে নেবে আশা করছি। তার যেসব শারীরিক প্রবলেম যেগুলো ম্যাচ ফিটের জন্য এখনও পর্যন্ত যেটা প্রস্তুত হয়নি, কিন্তু প্রস্তুত হোক, আশা করি রড্রিগেজ আস্তে আস্তে মোহনবাগানের সঙ্গে মানিয়ে নেবে। দ্বিতীয় যে প্লেয়ারকে নিয়ে কথা বলবো সে হচ্ছে বিশাল কায়েত। দেখুন, বিশাল কায়েতের হ্যাঁ ম্যাচে তো অনেকগুলো ভালো সেভ করেছে, ম্যাচে বেশ কয়েকটা মানে কি বলবো প্রায় গোল সেগুলো বাঁচিয়েছে, সেগুলো নিয়ে কোনো কথা বলবো না। আমার যেটা স্পেশাল মনে হয়েছে বিশাল কায়েতের, যে তার <clears throat> penalty time সে যখন ফার্স্ট চারটে শট সে রাইট সাইডে ঝাঁপায় এবং প্রতিপক্ষকে এটা বুঝতে মানে বুঝিয়ে দেয় যে তিনি হয়তো রাইট সাইডে টার্গেট করে রেখেছেন, কিন্তু 5 নম্বর শটটা যখন পাঞ্জাব এফসির প্লেয়ার নিতে আসে, তখন সে লেফট সাইডে কিন্তু ঝাঁপিয়েছিল। অনেকে বলছে যে হ্যাঁ, বলটা তো পোস্টে লেগেছে, বিশাল কায়েত সেভ করেনি, বাট হ্যাঁ, বিশাল কায়েত কিন্তু বল পজিশনিংয়ে চলে গিয়েছিল এবং বলটা যদি গোলের মধ্যেও রাখতো তবুও বিশাল কায়েত কিন্তু সেটা সেভ করে দিত। তো বিশাল কায়েতের এই মাইন্ড গেমটা আমার চরম ভালো লেগেছে। তিনি প্রতিপক্ষকে পুরোপুরি বিভ্রান্ত করে দিয়েছিলেন, এবং তিনি যে সেভটা করেছেন, তারপরে একটা লেফটে নেওয়ার পর তারপর আবার একটা লাস্ট টাইম তার ফেভারিট সাইড রাইট সাইডে সেভ করে মোহনবাগানকে বাঁচিয়ে দিয়েছেন। তো বিশাল কায়েতের এই মাইন্ড গেম আমাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। আর এতটা একজন পারফেক্ট প্লেয়ারকে কেন যে জাতীয় দলে বারবার সুযোগ দিয়েও বঞ্চিত করা হচ্ছে, আর এবার তো সুযোগই দেওয়া হয়নি, সেটা আমার মাথাতে ঢুকছে না। আমি জানি না জাতীয় দলের কোচরা কী চাইছে, যেটা হয়তো বিশাল কায়েতের মধ্যে নেই। 2021 সাল থেকে কনস্ট্যান্টলি তিনি মোহনবাগানের হয়ে এত ভালো পারফরম্যান্স করে যাওয়ার পরও কেন যে তাকে জাতীয় দলে এভাবে বঞ্চনার শিকার হতে হচ্ছে, আমি সিরিয়াসলি কোনো কিছু মানে মাথাতে আসছে না আমার, যে এত ভালো একজন গোলকিপারকে বারবার জাতীয় দলে ডেকে বেঞ্চে বসিয়ে রাখা, কোচ চেঞ্জ হওয়ার পর মানোলো মার্কেজ রোকা আসার পরও তাকে তো পুরোপুরি দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, অথচ তিনি বিগত 3 বছর থেকে অসাধারণ ফর্মে আছেন। জানি না কী যে কারণ, আমি কিছু খুঁজে পাচ্ছি না। তবে কালকের যে মাইন্ড গেম সেটা আমার খুবই ভালো লেগেছে। বিশাল কায়েতের যে মাইন্ড গেম, যেটা করে তিনি অপোনেন্টকে বিভ্রান্ত করেছেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তাতে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ধন্যবাদ।